সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি আপনাদেরকে স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীর যেখানে শুটিং স্পটগুলো রয়েছে সেই জিনিসগুলো আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার সাথে থাকবেন। চমৎকার যে দৃশ্যগুলো, যেখানে নায়ক নায়িকারা সবচেয়ে ভালো অভিনয় বোধ করেন, ঠিক সেই জায়গাগুলোই আমি এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে এই যে জায়গাটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু রোমান্টিক সিনগুলো তৈরি করা হয়। সেই সাথে যখন ভিলেন নায়িকাকে ধরে নিয়ে যায় ঠিক স্পিড বোটের মাধ্যমে, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আরও অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার সাথে থাকলে অবশ্যই সব কিছুই দেখতে পাবেন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে নায়ক নায়িকারা রোমান্টিক সিনগুলো করে। সেই সাথে আরেকটি কথা না বললেই নয়, এটি হচ্ছে স্বপ্নপুরী কর্তৃপক্ষের নিজস্ব বাসভবন, যা যেখানে বিনা অনুমতিতে প্রবেশ একেবারেই নিষেধ। আরও একটি কথা বলে রাখি, এখানে কিন্তু ঢুকতে গেলে আপনাকে অবশ্যই পারমিশন নিয়েই ঢুকতে হয়। এখানে জনসাধারণের প্রবেশ করতে দেয় না, অনেক নিরাপত্তার ব্যবস্থা একটা রয়েছে। তার সাথে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে রোমান্টিক সিনের যে গানগুলোর দৃশ্যগুলো ধারণ করা হয়, ঠিক এই জায়গাটাই সবচেয়ে স্বপ্নপুরীর মধ্যে উত্তম একটি জায়গা। সেই সাথে আমি আরও আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে অনেকেই ছবি উঠাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই জায়গাগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার খালি সঙ্গে আরও অনেক চমৎকার চমৎকার জায়গাগুলোতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানেই বসে ভিলেনেরা আপনাদের মিটিং করে যে কিভাবে একটা ছবিকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায়, সেই জায়গাটাই কিন্তু আমি এখন আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা দেখতে থাকেন। সেই সাথে এখানে যে যখন একটা রোমান্টিক সিন তৈরি করা হয় তার অন্যতম জায়গা হচ্ছে এটি। আর যখন একটা ভিলেন বসে বসে দুর্নীতির কিছু আখড়া তৈরি করতে চায়, এখানে বসেই সেই ভিলেনটা তৈরি করে। সেই সাথে মাছগুলো দেখতেও কিন্তু খুব চমৎকার। এখানে কিন্তু অনেক পর্যটক এসে এই মাছগুলোকে খাবার দেয়, যা দেখতে আমাদেরও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাবেন যে অনেক দর্শকও কিন্তু এখানে আছে এবং ভিডিও করতেছে। মাছগুলো কিন্তু রঙে বেরঙের হওয়ার কারণে অনেক দেখো ছোট ছোট বাচ্চারাও কিন্তু আছে এবং শুটিং যে চলতেছে আমরা দর্শক হয়ে তা উপভোগ করতেছি। আমার পরবর্তী যদি কোনো ভিডিও আপনারা দেখতে চান তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আপনারা আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পাবেন। ধন্যবাদ সকলকে।